Hello friend, ONPASSIVE ONPASSIVE নিয়ে আমরা যেন একটু দোলাচলে আছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এমন কিছু শুনতে পাচ্ছি, আমরা যেন বিভ্রান্ত হয়ে যাচ্ছি। অনপ্যাসিভকে আমাদের শুইয়ে দিতে হবে, আমাদের অন্য দরজা দিয়ে যেতে হবে, এই কথা আমাদের মাইক এলিস বলেই দিয়েছেন। বেশ অনেক সমস্যার কথা অ্যাশ স্যার গত ওয়েবিনারে ব্যক্ত করেছেন, যেমন এই প্রতিলিপিটি অ্যাশ মুভারের দশই এপ্রিল তারিখে ONPASSIVE এবং মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন এসইসির সাথে আইনি সমস্যা, সেই সাথে কোম্পানির আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে দেয়া অ্যাশ স্যারের একটু বক্তৃতার সারাংশ। এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা মূল বিষয়গুলির একটি বিশদ বিবরণ হলো, এসইসি তদন্ত নিশ্চিত হয়েছে বলা হয়েছে, কোম্পানি মামলা থেকে মুক্তি পেয়েছে। অনপ্যাসিভের উপর এসইসির একটি ব্যক্তিগত তদন্ত ছিল। এটি কয়েক বছর আগে শুরু হয়েছিল, তা সম্প্রতি নয়, দু হাজার আঠেরো সালের কিছু আগে। ONPASSIVE তাৎক্ষণিকভাবে একটি শীর্ষ আইনি সংস্থাকে নিয়োগ করে এবং পূর্ণ সহযোগিতা করে। প্রচুর তথ্য উভয় পক্ষ ভাগ করে নেয় পয়লা জানুয়ারি দু হাজার আঠেরো সাল। এখন অ্যাশের মতামত, তিনি বলেন, প্রক্রিয়াটি কঠিন ছিল এবং মাঝে মাঝে অন্যায্য বলে মনে হয়েছিল, তবে পেশাদার হওয়ার জন্য এসইসি কর্মীদের কৃতিত্ব তিনি দিয়েছেন। আভ্যন্তরীণ সমস্যায় অ্যাশ বরখাস্ত হওয়া প্রাক্তন কর্মীদের সমস্যাগুলি সমাধান করেছেন। তিনি তাদের মধ্যে কয়েকজনকে কোম্পানির ক্ষতি করার চেষ্টা এবং ঘৃণা ছড়ানোর অভিযোগ এনেছিলেন। সম্ভবত অর্থ সংগ্রহ এবং অনপ্যাসিভের বিরুদ্ধে প্রচারণা পরিচালনা করার অভিযোগও এনেছিলেন। অবশ্য তিনি দাবি করেন যে যদিও এই বিষয় বাহ্যিক চ্যালেঞ্জও তৈরি করেছে, বিশেষ করে যখন কোম্পানিটি বৃদ্ধি পেয়েছে, মানুষের মনোযোগ আকর্ষণ করেছে, সেই জন্য আস্থা, বিশ্বাস এবং স্থিতিস্থাপকতার বার্তা তিনি দিয়েছেন। যদিও প্রথম দিকের দিনগুলির কথা তিনি বলেছেন, যখন লোকেরা কেবল তার দৃষ্টিভঙ্গির উপর বিশ্বাসের ভিত্তিতে অনপ্যাসিভে যোগ দিয়েছিল এবং সম্প্রদায়ের অব্যাহত সমর্থনে শক্তি খুঁজে পেয়েছিলেন। তিনি স্বীকার করেছেন, আশা এবং মূল্যবোধ বয়ে আনার এসইসি মামলার জন্য যে লক্ষ লক্ষ ডলার খরচ হয়েছে তা কোম্পানির আন্তর্জাতিক সম্প্রসারণকে আরও কঠিন করে তুলেছে। বিশেষ করে কেওয়াইসির নিয়মকানুনের আইন এবং সম্মতিমূলক বাধাগুলি কোম্পানির উপর উল্লেখযোগ্য বোঝা বাড়িয়ে দিয়েছে। তবে তিনি একটা মনোবল উল্লেখ করেছেন যে ইলন মাস্কের মতো ব্যক্তিদের সাথে জড়িত মামলাগুলির সাথে তার যে অভিজ্ঞতা রয়েছে, যেখানে তিনি মনে শান্তি পান। কোনো জরিমানা বা অপরাধ স্বীকার করা হবে না। আর্থিক চাপ এবং এসইসির দুর্বল মামলার কারণে এটি একটি কৌশলগত সিদ্ধান্ত যা ONPASSIVE বন্ধ করা হবে না। এটি বৈধতার প্রতিপাদন হিসেবে বর্ণনা করা হয়েছে। তবে এসইসির বিষয়ে চূড়ান্ত আনুষ্ঠানিক আপডেট শীঘ্রই আসছে। বিশ্বব্যাপী সম্প্রসারণ ONPASSIVE আন্তর্জাতিক অফিস সেটআপের সাথে এগিয়ে চলেছে, তবে কোনো বিস্তারিত দেশ বিশ্লেষণ করা হয়নি। জোর দিয়ে বলা হয়েছে যে এটি বিশ্বব্যাপী কার্যক্রম এবং স্থানীয় সরকারের সাহায্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাক্তন কর্মচারীদের প্রস্থানকে স্বাভাবিক ব্যবসায়িক বিবর্তন হিসেবে দেখা যায়। অতীতের নেতিবাচকতার উপর মনোযোগ না দিয়ে বর্তমান প্রযুক্তি দলের দিকে লক্ষ্য রাখতে হবে। অ্যাফিলিয়েট কমিশন প্রোগ্রাম সক্রিয় এবং প্রবৃদ্ধির কেন্দ্রবিন্দুতে রয়েছে। এত বাধা সত্ত্বেও ONPASSIVE উদ্ভাবন এবং প্রভাবশালী টেকসই প্রযুক্তি তৈরির উপর মনোযোগ বজায় রেখেছে। মূল লক্ষ্য এবং উন্নয়ন পরিকল্পনা অপরিবর্তিত রয়েছে। ওয়েবিনারগুলি অব্যাহত রয়েছে এবং আরও ধারাবাহিক এবং তথ্যবহুল হবে। পণ্যের ডেমো, সম্প্রদায়ের সাথে সম্পৃক্ততা এবং প্রশিক্ষণের উপরে দৃষ্টি নিবদ্ধ করা হচ্ছে। সামগ্রিকভাবে টেক অ্যাওয়ে হলো ONPASSIVE একটি কঠিন আইনি অধ্যায় থেকে স্থিতিস্থাপকতার সাথে বেরিয়ে আসছে। তার দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত হচ্ছে, সহযোগীদের সমর্থন করছে, বিশ্বব্যাপী সম্প্রসারণ করছে এবং যোগাযোগ উন্নত করছে। কোম্পানির লক্ষ্য আরও শক্তিশালী এবং আরও মনোযোগী হয়ে এগিয়ে যাওয়া। আমরাও কিন্তু একটু মনোযোগী হয়েই থাকব। ধন্যবাদ।